বাটা কত করে বাবা? একশো বিশ। আর এটার দাম কত? এটার দাম হ্যাঁ দুশো টাকা কেজি। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। এই এলাকাটা দাম হচ্ছে মাতাজিহাট, নওগাঁর বিখ্যাত বাজার মাতাজিহাট। এই তেলাপিয়ার দাম কত বাবা? একশো একশো চল্লিশ। আর বাটা? বাটাগুলো খুব ছোট সাইজের না? আর ব্রিগেডগুলো কত? এগুলো একশো আশি। এ পাঙ্গাস কত করে? একশো টাকা কেজি। এগুলো কত? দুই কেজির উপর হবে না? দুই কেজির উপরে যেগুলো সেগুলোর দাম একটু বেশি, আর যেগুলো এক কেজি বা এক কেজি একটু কম সেগুলোর দাম হচ্ছে একশো টাকা কেজি। এটা এক একটা চার কেজির মতো ওজন। বাবা এটা কেজি কত করে? হ্যাঁ এ বাবা এটা কেজি কত? এই মাছটা রুই মাছ তিনশো টাকা। থাক থাক থাক, এগুলোর দাম হচ্ছে তিনশো টাকা কেজি। একটা পাঁচ কেজির মতো হবে। সে বিশাল কাতল।
কাতলার ওজন কত বাবা?
ওটা হবে পাঁচ সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ কেজি না? এর দাম কত করে?
চারশো আশি।
চারশো আশি
কেজি। কয়টা?
ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না।
তিনশো সাতাত্তর।
মাশাআল্লাহ।
কি নেবেন বলেন, কোনটা নেবেন?
না নিব না।
ও ব্যবসা।
তিনশো গ্রাম বেশি আছে, দুই কেজির উপরে তিনশো।